আর সুন্দর
সাকিব এবং শাওন, সেই আবিদপুরের শাওন এবং রয়েছে রানীর বাজারের সাকিব।
এতে
রানীর বাজারের সাকিব এবং রয়েছে আবিদপুরের শাওন। দেখা যাক খেলাটি কেমন হয়।
সাকিব শাওন মালের
লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন, লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন,
সাকিবে বাদ যায় না, এদিকে থাকে নিচে
লাইভে যে যেখান থেকে আছেন জানাবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। আজকে রয়েছি কাঞ্চনপুর গ্রামে। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন কাঞ্চনপুর গ্রামের খেলা। অসাধারণ খেলা চলতেছে, সাকিব এবং শাওন, সাকিব এবং শাওনের খেলা চলতেছে, সাকিব এবং শাওনের খেলা চলতেছে,
খেলা দেখ আবারও মাঝখানে আসলে
গেছে কার
সাকিব এবং শাওনের খেলা চলতেছে।
যাদেরকে বিশেষ করে আব্দুল্লাহ বাবুল, যাদের কাছে আমরা টোকেন সরবরাহ করেছি, টোকেনের এখানে হিসাব আছে, আপনারা আপনাদের টোকেন যথাযথভাবে ব্যবহার করবেন, অব্যবহৃত টোকেন আমাদের কাছে ফেরত দেবেন।
ইউসুফ ভাইকে দশটা বিশটা করে স্টার দিন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মামুন হোসেন ভাই।
ফলো পেজটিকে ফলো করে রাখবেন, প্রতিনিয়ত কুস্তি খেলা দেখার জন্য। কাঞ্চনপুর খেলায়
হ্যাঁ, কমেন্টের অবশ্যই রিপ্লাই দিবেন। হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা যেভাবে খেলা দেখেন আমিও কিন্তু সেমভাবেই খেলা দেখি। খেলাটা আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে। তো যখন খেলা চলে খেলার মধ্যে একটু মনোযোগ চলে যায় আর কি, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন ওই টাইমে আসলে কমেন্ট পড়া হয় না। আর এছাড়া সারাক্ষণই কিন্তু কমেন্ট পড়তে থাকি।
গরম গরম সাকিব মাল গরম, পাগলা সাকিব, হ্যাঁ এটার নাম পাগলা সাকিব।
কেমন আছেন ভাই? এমডি শাহ আলম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সাকিব এবং শাওন কাঞ্চনপুর গ্রামের খেলা।
তো কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোন জায়গা থেকে আমাদের এই লাইভ দেখতে পাচ্ছেন, কোন জেলা কাঞ্চনপুর গ্রামের কমেন্ট করে জানাবেন।
অসাধারণ খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি শাওন এবং সাকিব, শাওন এবং সাকিবের খেলা চলতেছে আজকে কাঞ্চনপুর গ্রামে।
দেখা যাক দেখা যাক কি হয় আজকের এই দুটি খেলায়।
আজকের কাঞ্চনপুর গ্রামে সবুজ ইসলাম হাডুডু খেলা। হ্যাঁ ভাই, হাডুডু খেলা।
একজন একজন
দিবেন
আজকে কি ফাইনাল? না ভাই, আজকে ফাইনাল না, আজকে ফাইনাল না। আমাকে যতটুকু বললো আজকে সেমিফাইনাল, তো তারা নাকি পরবর্তীতে আবারও দিবে, ওইটাও সেমিফাইনাল। তো আমাকে আজকের জন্যই বলছিল, আজকে সেমিফাইনাল বলছিল। দেখা যাক, দেখা যাক খেলাটি শেষ ফলাফল কি আসে, খেলাটির শেষ ফলাফল কি আসে দেখা যাক। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাওন এবং সাকিবের খেলা। শাওন এবং সাকিব, শাওন এবং সাকিবের খেলা চলতেছে। খুবই টান টান উত্তেজনা খেলা, অসাধারণ খেলা চলতেছে। আমরা দেখতে পাচ্ছি আজকে কি ফাইনাল চলতেছে। দেখতে পাচ্ছি সাকিব এবং শাওন, সাকিব এবং শাওনের খেলা চলতেছে। অসাধারণ খেলা চলতেছে। আমরা দেখতে পাচ্ছি নিরানব্বইটি স্টার দিয়েছে গাজী ফরান ভাই। অসংখ্য ধন্যবাদ গাজী ফরান ভাই। গাজী ফরান ভাই নিরানব্বইটি স্টার গিফট করেছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই পঞ্চাশটি স্টার গিফট করার জন্য। নিরানব্বইটি স্টার গিফট করেছে, অসংখ্য ধন্যবাদ গাজী ফরান ভাই আপনাকে লাইভে যুক্ত থেকে নিরানব্বইটি স্টার গিফট করার জন্য। আমরা আজকে রয়েছি কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন কাঞ্চনপুর গ্রামের কুস্তি খেলায়। এই খেলাটি হচ্ছে এখন মিয়াজিবাড়ি মসজিদের পাশে। গাজী ফরান ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। গাজী ফরান ভাই কোথা থেকে যুক্ত আছেন জানাবেন একটু, কোথা থেকে যুক্ত রয়েছেন জানিয়ে দিবেন। মুকুন্দপুরের মোস্তাকের সাথে খেলা করছিলাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খেলায় আছে নূর হোসেন মাল পানি।
টাকা ভাইয়া ভালো আছেন
অসাধারণ খেলা চলতেছে, অসাধারণ খেলা চলতেছে। আমরা দেখতে পাচ্ছি সাকিব এবং শাওন, সাকিব এবং শাওন, না না সাকিব এবং শাওন সমান সমান। কি অবস্থা রে জালাল? ও জালাল উদ্দিন।